আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আমরা দেখতেছি আমাদের বর্তমান যিনি সরকার প্রধান হয়েছেন, মাত্র সর্বমোট মাত্র 3 সপ্তাহ হইল এই স্বৈরাচারী সরকারের বিদায় হয়েছে। 5 আগস্ট আমরা স্বাধীনতার পতাকা উত্তোলন করেছি, আর আজকে হলো 30 আগস্ট। তো এই অন্তর্কালীন সরকার, উনি তো অস্থায়ীভাবে বসছেন, উনি তো কোনো স্থায়ী সরকার না। কিন্তু দেখা যায় এই সরকার বসার সাথে সাথেই যেরকমভাবে মাছগুলা পানি পেলে, নতুন পানি পেলে উজাইয়া ওঠে, ঠিক তেমনিভাবে আমাদের সমাজের বিভিন্ন শ্রেণীর লোকগুলা দাবি আদায়ের লক্ষ্যে উজাইয়া উঠছে। তো এটাও কথা ঠিক, আমরা জানি যে বিগত 15টি 17টি বছর বিগত সরকার অনেকের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে, এটা আমরা জানি। শুধু বঞ্চিত নয়, লাঞ্ছিত করেছে, এটাও আমরা জানি। কিন্তু আমি একটা জিনিস আশা করব, যেমন আনসার বাহিনী গিয়েছে, আর রিক্সা গিয়েছে, অটো রিক্সা এবং রিক্সা সমস্যা, এটার জন্য আন্দোলনে গিয়েছে, এবং গ্রামের চৌকিদার পুলিশগুলো গিয়েছে, মাস্টাররা গিয়েছে। যেমন আমি ব্যক্তিগত একজন বাংলাদেশ কৃষি পাম্প শ্রমিক ফেডারেশনের একজন সদস্য হিসাবে আমরাও কিন্তু কর্মসূচি দিয়েছিলাম যাওয়ার জন্যে। কেননা আমরা এই বিগত সরকারের আমল থেকে আমরা গত এক বছর আগে আমরা 7 দিনের কর্মসূচি দিয়েছিলাম। তৎকালীন সময়ে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সাহেব উনি বলেছিলেন তোমাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত তারা আশা দিয়ে আশা দিয়ে আমাদেরকে ব্যর্থ করেছে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে যে 13 দফা দাবি রয়েছিল যে বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশনের বিআইডিসি শ্রমিকদেরকে নিয়মিত করা এবং মজুরি বিল বৃদ্ধি করা এবং গ্র্যাজুইটি প্রাণ 30 দিনে, বছরে এক মাসের জায়গায় 2 মাস করা এবং আরও অন্যান্য ইত্যাদি ইত্যাদি 13টা, বৈশাখী ভাতা দেওয়া, মানে বৈশাখী যে ভাতা প্রত্যেকটা চাকরিজীবীরা ভাতা পায়, বৈশাখী ভাতাটা ফেডারেশনের লোকগুলা পায় না। এবং অন্য অন্যগুলা যেমন রেশম বিচাগার আছে, ওটার মধ্যে বেতন কিছু কম, তা সবটা সমান করা এবং সিটি এবং আনসিটি কিছু বেশ কম রয়েছে, এটাকে সমান করা, পূর্ণাঙ্গ অনেকগুলা 13 দফা দাবি রয়েছে। যে 13 দফা দাবি আপনাদেরকে দেখেন, আমি দেখাচ্ছি 13 দফা দাবিগুলো এটা। যাই হোক, আমি এই ফেডারেশনের পক্ষে শুধু তাই না, আরো অন্য অন্য লোক আমি জানি, মাস্টাররা রয়েছেন, কৃষকরা রয়েছেন, আনসাররা রয়েছেন, পুলিশরা রয়েছেন, সকলেই কিন্তু অবশ্যই দাবি রয়েছে, অবশ্যই। কেন বিগত ফেসিবাদী সরকার অনেকের অধিকার থেকে মানুষদেরকে বঞ্চিত করেছে, কাউকে লাঞ্ছিত করে রেখেছে, মানুষদেরকে কথা বলার শক্তি কাউকে দেয় নাই। অবশ্যই দাবি পূরণের জন্য আপনারা আবেদন করেন, কিন্তু এখন এই মুহূর্তে আপনারা সংসদ ভবনে না গিয়া, রাজপথে না গিয়া আপনারা যার যার দাবি, যার যার স্থানে থেকে দাবিগুলো পৌঁছে দিয়ে আসেন। অবশ্যই দাবিগুলো পৌঁছাইলে যিনি বর্তমান, যিনি সরকারের দায়িত্ব আছে, মানুষদের মহাব্বত উনি বুঝেন, দরদ বুঝেন, অবশ্যই দাবি পূরণের চেষ্টা করবেন। তবে সুযোগ তো দিতে হবে কমসে কম। উনি বসছেন 1 মাস হয় নাই, অল্প দিন হয়েছে। এই নিয়ম কানুনগুলা বুঝতেই তো অনেক সময় চলে যায়। বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন ডিভিশন উনি বুঝতে হবে। এখন পর্যন্ত উনি সব তথ্যগুলা থেকে পৌঁছতে পারেন নাই, কিন্তু অবশ্যই অবশ্যই গ্রহণ করা হবে। আপনারা এরকমভাবে ঢাকাতে ঘেরাও না করে অবশ্যই যার যার স্থান থেকে যার যার নীতি অনুযায়ী দাবিগুলা আপনারা পৌঁছে দেন। অবশ্যই দাবিগুলার জন্য আমরা চেষ্টা করব, আমার দাবি সহ আমরা প্রত্যেকটাই দাবি যেন উনি গ্রহণ করেন, এটার জন্যে বর্তমান সরকারের কাছে আমরা আকুল আবেদন রেখে আমরা ধন্যবাদ দিয়ে বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ দেই। এইগুলা দাবি যেন উনি গ্রহণ করেন। অবশ্যই আমি আপনাদের দাবির পক্ষে আমি একজন।